হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আপনাদেরকে বলেছিলাম যে ব্রিডিং কোর্স নিয়ে আসব, এই যে সব ওষুধ এখানে রাখা আছে। তো আজকের ভিডিওটা অনেক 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 ইম্পর্টেন্ট যারা পাখি পালন করেন, ককাটেল, lovebird, bazzrigar, তো অনেক অনেক ইম্পর্টেন্ট। কাদের আপনাদের পাখির ডিম অনেকেরই ফুটতেছে না, তো কী কারণে ডিম ফুটতেছে না, ব্রিডিং কোর্স না করালে কিন্তু ডিম ফুটবে না। তো সেই সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা পুরাটা ভিডিও ফুল ভিডিও দেখতে হবে, কোনো টানে টানে স্কিপ করে করে দেখা যাবে না। আর নেক্সট ভিডিও হবে হচ্ছে আপনাদের কমেন্টের উত্তর দিব। তো আজকের ভিডিওতে যত কমেন্ট পারেন কমেন্ট করে নেন। আর নেক্সট ভিডিও যেটা আসতে যাচ্ছে সেটা হলো আপনাদের যত কমেন্ট আছে সবগুলো কমেন্টের আমি উত্তর দিব স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে, আর কমেন্টগুলো দেখায় দেখায় আমি উত্তর দিব। তো যাই হোক, এখন ব্রিডিং কোর্স শুরু করব। আর এখানে নতুন দুইটা খাঁচা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনাদের Birds Lover 3 পরিবারের নতুন অতিথি, তো নিউ মেম্বার, এই দুই জোড়া বাজিকা বক্স লাগাই দিছি। তো এখন ব্রিডিং কোর্সও আমার অন করে দিছি, তো ব্রিডিং কোর্স চলতেছে। তো এখন আপনাদেরকে আমি ব্রিডিং কোর্সটা শুরু করব। তো যাই হোক, এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন, আর আমিও আপনাদেরকে হেল্পিং ভিডিও দিতে থাকবো, আপনাদের সাহায্য করে যাব। আর যারা পুরাতন তারা অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে আপনাদের বন্ধুদের যারা পাখি পোষে, যাদের ডিম ফোটে না, পাখিদের ডিম ফোটে না, তাদের কাছে শেয়ার করে দিবেন। আর হচ্ছে যারা নতুন তারা অবশ্যই Birds Lover 3 পরিবারকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। যারা পুরাতন তারা তো জানেনই আমাদের Birds Lover 3 পরিবারে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া হয়। আর সবাই Birds Lover 3 ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাবেন, কারণ ফেসবুক গ্রুপে আপনি আপনাদের পাখিদের সমস্যা নিয়ে কমেন্ট করতে পারবেন, তারপর আপনারা পোস্ট করতে পারবেন, তাহলেই আমরা উত্তর দিব সাথে সাথে। তো সেই জন্য আপনাদের উপকারের জন্য আপনারা সবাই ফেসবুক গ্রুপে Birds Lover 3-তে অ্যাড হয়ে যাবেন। আর আপনারা পাখি ক্রয় বিক্রয়ও করতে পারবেন Birds Lover 3 গ্রুপে। আপনারা যেটা পাখি বিক্রি করবেন ওটা পাখির ভিডিও, ছবি, ফুল ইনফরমেশন দিয়ে পোস্ট করবেন, আমি অ্যাপ্রুভ করে দিব। সে তো এখন মূল ভিডিওতে আসা যাক। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা যারা যারা পাখি পুষেন সবারই এই ওষুধটা থাকতেই হবে। প্রথমে সর্বপ্রথম ওষুধ হলো এইটা, না সরি এটা নাই, যে এটা সর্বপ্রথম হলো এই ওষুধটা ইনরোসেন। কারণ পাখির যদি ঠান্ডা লাগে, পাখি যদি ডায়রিয়া করে, তো পাখির টয়লেটে যদি কোনো সমস্যা হয়, তো সেই ক্ষেত্রে এই ওষুধটা ইনরোসেন। এই ওষুধটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে ইনরোসেন ইনরোফ্লাক্সিন, এই যেখানে দেখতে পাচ্ছেন ইনরোফ্লাক্সিন লেখা, এই যে এই গ্রুপের। আর এটা হচ্ছে রেনাটা লিমিটেড। তো আপনারা এই ওষুধটা রাখতেই হবে। এই ওষুধটা হলো পাখির জ্বর হইলে, পাখি ঝিমাইলে, পাখির মাথাটা উল্টা করে পিছনে ঢুকায় রাখে না, তো ওটাকে বলে হলো পাখির জ্বর। তো ঠান্ডা, সর্দি, পাখির যত সমস্যা, ডায়রিয়া, এই ইনরোসেনটা দিলে পাখি সুস্থ হয়ে যাবে। সর্বপ্রথম এই ওষুধটা আপনাদের লাগবেই। এটা হচ্ছে আপনার 1 লিটার খাবার পানিতে 0.5 মিলি আর 2 লিটার খাবার পানিতে 1 মিলি। আর 0.5 কীভাবে মাপবেন আপনারা, সেই জন্য আপনাদের জন্য এই যে জিনিসটা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। এই যে 2 লিটার খাবার পানিতে ইন্ডোসেন দিতে হবে, এই যে 1 মিলি, খুলতেছেও না, এই যে আপনাদের দেখায়, এই যে হলো 1 মিলি, ঠিক আছে। আর 0.5 দিতে হবে 1 লিটার। যাদের পাখি বেশি তারা 2 লিটার খাবার পানিতে 1 মিলি মিশাবেন, যাদের পাখি কম তারা এই যে 0.5 মিশাবেন। দেখতে পাচ্ছেন এই যে 0.5, 1 মিলির অর্ধেক। তো এটা গেল 1 মিলির অর্ধেক। তো ইন্ডোসেন গেল। এটা হলো জ্বর হইলে এই ওষুধটা আপনারা খাওয়াবেন, এটা রাখবেনই। সবগুলো ওষুধ দেখেন এখানে মোট কয়টা ওষুধ, একটা দুইটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা ওষুধ, ঠিক আছে। তো এই 8টা ওষুধ বলবেন এত দামি দামি ওষুধ, কিন্তু আপনি যদি 10 জোড়া পাখি পুষেন আপনার মাসে কিন্তু অনেক টাকা আসতেছে, ঠিক আছে, 8,000 টাকার মতো 10,000 টাকার মতো আসতেছে। আর যারা ককাটেল পাখি পুষেন তাদের তো ধরেন এক জোড়া ককাটেল 5টা ডিম দিলে 5টা বাচ্চাই ফুটে, তো 5টা বাচ্চা আপনি সর্বনিম্ন 5,000 টাকা বিক্রি করতে পারবেন। আর আপনি একটা পিস যদি 1,500 টাকা করে বিক্রি করেন তাও বেশি হয়। তো আর যদি এগুলা ব্রিডিং কোর্স যদি না করান তাহলে ককাটেলের ডিম জমে না, ডিমের ভিতরে বাচ্চা মারা যায়, অনেক সমস্যা, নানান ধরনের সমস্যা হয়। তো নানান ধরনের সমস্যা হয়, তো সেই জন্য আপনাদেরকে ব্রিডিং কোর্স করাইতে হবে। এখন যেটা হচ্ছে, এখন এগুলো ব্রিডিং কোর্স করানোর আগে আপনাদের পাখিদের যদি একবারও কৃমি কোর্স না করানো থাকে তা সেক্ষেত্রে আপনারা এভিনেক্স পাউডার ওইটা কৃমি কোর্স করাই নেবেন, ঠিক আছে। এভিনেক্স পাউডারের কৃমি কোর্স করাই নেবেন। আর কৃমি কোর্স করানোর ভিডিও আমাদের Birds Lover 3 পরিবারে ইউটিউব চ্যানেলে আছে, আপনারা প্লে লিস্টে যাই কৃমি কোর্সের ভিডিওটা দেখে নেবেন। প্লে লিস্টে যায় ওখানে লেখা আছে কৃমি কোর্স, কোর্সের একটা আলাদাই প্লে লিস্ট আছে, ওই প্লে লিস্ট থেকে আপনারা কৃমি কোর্সের ভিডিওটা দেখে নেবেন। এখন ব্রিডিং কোর্স শুরু করার আগে এই জ্বরেরটা তো বলে দিলাম, এখন জ্বরেরটা আমরা সরাই রাখি। সর্বপ্রথম রেনা সি, এটা হচ্ছে ভিটামিন সি প্রিমিক্স, এটা ফির লিকুইড আকারে পাওয়া যায় না, এটা হলো 100 গ্রামের পাউডার, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও রেনাটা কোম্পানির, হ্যাঁ এটাও রেনাটা কোম্পানির, আপনারা দেখতে পাচ্ছেন রেনাটা লিমিটেড। তো এটা খোলার পর অল্প একটু কাটবেন কেচি দিয়ে, যেখানে আমি অল্প একটু কাটে নিয়েছি। তারপর আমি এইভাবে মুড়াই, বই খাতা আছে না, বই খাতার নিচে এই যে এইভাবে, মানে এইভাবে এতটুকু আমি রাখে দিই, তাহলে হাওয়া বাতাস ঢুকে না এবং এটা অনেক দিন থাকে আর আমি পাখিদেরকে খাওয়াতে পারি, কারণ এটা 100 গ্রামের পাউডার। তো এইভাবে চাপা দিয়ে রাখবেন, ঠিক আছে। এখন এটা হচ্ছে আপনার, এটা সর্বপ্রথম খাওয়াবেন 2 দিন। আজকে ধরেন ব্রিডিং কোর্স আপনি শুরু করবেন, আর ব্রিডিং কোর্স কখন শুরু করবেন? পাখির বাচ্চার যখন 20 দিন বয়স, 25 দিন বয়স, 20 দিন বয়স থেকেই শুরু করবেন, তাহলে বেশি ভালো হয়। মানে আপনি এই 8 নাম্বার বক্সে কত তারিখ ডিম ফুটছে ওটা তো আমি জানি, আমি তো লিখে রাখছি আমার ফোনের নোটবুকে, তো আপনারাও লিখে রাখবেন। তো পাখির বাচ্চা যখন 20 দিন বয়স হবে, 20 দিন 25 দিন বয়স, তখন এটা শুরু করবেন ব্রিডিং কোর্সটা। এটা হচ্ছে আপনার 1 লিটার খাবার পানিতে, 1 লিটার খাবার পানিতে 1 গ্রাম, 1 গ্রাম পাউডার, ঠিক আছে? কিন্তু এখানে লেখা আছে যে 5 থেকে 10 লিটার খাবার পানিতে 1 গ্রাম, কিন্তু আমি দিব 1 লিটার খাবার পানিতে 1 গ্রাম রেনা সি, ভিটামিন সিটা। মানে 1 গ্রাম মাপবেন কীভাবে সেটাও আমি শিখাই দিচ্ছি। এই যে এটা হলো নাপা এক্সট্রা, নাপা এক্সট্রার এটা হলো খালি খোসা ট্যাবলেটের। তো এইটা ভর্তি করে নেবেন, এই দুইটা, এটাও ভর্তি করে নেবেন, এটাও ভর্তি করে নেবেন। এই দুইটা ভর্তি করে হইলো আমার 1 গ্রাম। এই 1 গ্রাম 1 লিটার খাবার পানিতে দিয়ে দিবেন, তারপর ভালো করে মিশায়। বা এখানে 5 থেকে 10 লিটার বলছেন, আপনি 2 লিটার খাবার পানিতে 1 গ্রাম মিশাইতে পারেন, আর 1 লিটার খাবার পানিতে যে হাফ গ্রাম মিশাতে পারেন। তো আপনারা 2 লিটার খাবার পানিতে 1 গ্রাম মিশাবেন, সেটাও ভালো হবে। আর 2 দিন খাওয়াবেন, ঠিক আছে? আর আজকে যদি দেন কালকে আবার সরাই ফেলতে হবে, মানে ঠিক টাইমে, 24 ঘন্টার বেশি রাখা যাবে না। অনেকে 6 ঘন্টা রাখে, কিন্তু আমি আমার অত কষ্ট হয়ে যায় বারবার ইয়া করার, আমি 24 ঘন্টা রাখি। আজকে এই টাইমে পানি দিলে আমি কালকে আবার আজকে সকালে পানি দিলে আমি কালকে সকালে আবার চেঞ্জ করে আবার এটা দিবেন 2 দিন। এটা 2 দিন কোর্স শেষ ভিটামিন সি। তারপর আপনারা দিবেন হলো জিঙ্ক, জিঙ্কের ঘাটতি পূরণ হওয়ার জন্য। এটা হচ্ছে 1 লিটার খাবার পানিতে 4 ml দিবেন, 1 লিটার খাবার পানিতে 4 ml। এটা হলো জিস-ভেট, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, জিঙ্কের ঘাটতি পূরণ করবে একমি কোম্পানির। এটা হলো 1 লিটার খাবার পানিতে 4 ml। 4 ml কীভাবে মাপবেন? এরকম একটা সিরিঞ্জ নিতে হবে, এই যে এই পর্যন্ত 4, 1 লিটার খাবার পানিতে 4 ml। তো জিঙ্ক গেল। এখন আমাদের নেক্সট খাওয়াবেন আপনার হলো লিভাভিট। এটা খাওয়ালে পাখির আপনার ওই যে ডিম জমে না, ডিম জমবে, এটা খাওয়ালে পাখির ডিম জমবে এবং ডিমের ভিতরে বাচ্চা মারা যাবে না, পাখির লিভার ভালো থাকবে, হ্যাঁ, তো খাবার ভালো খাবে। তারপর হলো ভিটামিনের ঘাটতি পূরণ করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন vitamin B1, B2, B6, B12, B vitamin K3, folic acid, nicotinamide, liver. তো এখানে অনেকগুলো ভিটামিন আছে। তো এটা হলো লিভাভিট, এটা হচ্ছে সবচেয়ে ভালো কোম্পানি, স্কয়ার কোম্পানির, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হলো স্কয়ার কোম্পানির। আর এখানে এক্সপায়ার ডেট 27 সাল পর্যন্ত আছে। 225 টাকা দাম, 200 টাকা নেবে। তো এই লিভাভিটটা আপনারা 1 লিটার খাবার পানিতে 1 ml দিবেন, ঠিক আছে? আমি লিখে রাখছি আপনাদের সুবিধার্থে। আর তাছাড়াও এখানে লেখা আছে, এখানে যেটা ভিতরে যে একটা মেনু থাকে, যে একটা কাগজ থাকে, ওই কাগজে সব কিছু লেখা আছে, ব্রয়লারকে কত খাওয়াবেন, পাখিকে কত। তো যাক, আপনাদের সুবিধার্থে আমি এগুলো সব হিসাব করে রাখছি। 1 লিটার খাবার পানিতে 1 ml, আমি যেটা খাওয়াই ওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে 1 ml হলো এই যে এতটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো 1 ml। তো 1 লিটার খাবার পানিতে এই জিনিসটা দিয়ে 1 ml দিবেন 2 দিন, সবগুলো 2 দিন। জিসবেটও 2 দিন, ভিটামিন সিও 2 দিন। ভিটামিন জিস-ভেট হলো 1 লিটার খাবার পানিতে 4 ml, সবাই মনে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপর এই যে যেটা লিভাভিট, এটা কিন্তু আপনাদেরকে খাওয়াইতে হবে। এখানে ভিটামিন বি সব আছে, হ্যাঁ, ডিম জমাতে সাহায্য করে। ভিটামিন কে আছে, এটা অনেক ইম্পর্টেন্ট, ভিটামিন কে, ঠিক আছে। তারপর আমরা দিব ব্রুস্ট ব্রিড এন, ব্রুস্ট ব্রিড এন, এটা দিতে হবে আপনাদেরকে। এখানে ভিটামিন, মিনারেল এবং অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি পূরণ করবে। অ্যামাইনো অ্যাসিড বাচ্চা ডিমের ভিতরে মরা থেকে বাঁচায়, ডিমের ভিতরে যেন বাচ্চা না মরে, ঠিক আছে, ওই জন্য অ্যামাইনো অ্যাসিড। ভিটামিন মিনারেলের ঘাটতি পূরণ করবে। bazzrigar পাখি অনেক ডিম বাচ্চা করে, আপনারা জানেন, আপনারা দেখতে পাচ্ছেন bazzrigar পাখি অনেক ডিম বাচ্চা করে, 5টা করে বাচ্চা উঠায়, 6টা করে বাচ্চা উঠায়। কোকাটেল পাখিও 6টা 7টা 5টা বা করে বাচ্চা উঠায়। সেই জন্য এত ডিম বাচ্চা করার কারণে এগুলা ভিটামিন মিনারেল দিতেই হবে আপনাকে, তাহলে পাখি সুস্থ থাকবে বা ডিম বাচ্চা বেশি বেশি করবে। তো এটা হলো 1 লিটার খাবার পানিতে 2 মিলি, আমি লিখে রাখছি যে 2 মিলি দেবেন আপনারা, 1 লিটার খাবার পানিতে 2 মিলি মেশাবেন। আর 1 লিটার আরসির বোতল তো আছেই, 7 আপ, ওগুলা কোকের 1 লিটার, ওগুলা মিশিয়ে ওগুলা বোতলে আপনারা এই যে 2 মিলি দিবেন। এইটা হলো 2 মিলি এই পর্যন্ত ব্রুট বিস্ট এন, এটা দিবেন 2 মিলি, 1 লিটার খাবার পানিতে 2 মিলি মিশিয়ে সবগুলো পাখির পাত্রগুলো বের করবেন। পাত্রগুলো একটু পানি দিয়ে ধুয়ে তারপর আপনার পাখি যতটুকু খায়, যেমন আমার পাখি একদিনে এতটুকু খায়, সেই জন্য আমি এতটুকু দিয়ে দিছি, ঠিক আছে। প্রতিটা খাঁচায় 1 লিটারে মিশায় প্রতিটা খাঁচায় খাঁচায় আপনি পানি দিয়ে দিবেন। আর আপনি যদি পাখি বেশি থাকে তাহলে 2 লিটার বোতলে মিশাবেন। তো ফ্রুট বিস্ট এন গেল, হ্যাঁ, এটা 1 লিটার খাবার পানিতে 2 মিলি আপনারা মিশাবেন, এটা গেল। তারপর পিবি 30, এটা অনেক ইম্পর্টেন্ট একটা ওষুধ। এটা হলো পাখির এখানে লেখা আছে, আপনারা দেখেন, কবুতর ও অন্যান্য পাখির সেরা কার্যকরী প্রজনন ক্ষমতা বৃদ্ধিকারক। ঠিক আছে, আপনার মেল ফিমেলের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করবে এই প্রিবি ফার্টি ওষুধটা। এই ওষুধটা অনেক ভালো। তো এটা খাওয়াইলে প্রজনন ক্ষমতা বাড়বে, বাচ্চা বেশি ফুটবে, ডিম বেশি দিবে, প্রত্যেকটা ডিমই জমবে। ঠিক আছে, তো প্রিবি ফাটি 1 লিটার খাবার পানিতে 5 ml দিবেন আপনারা। এই ওষুধটা আপনারা কিনবেন, অনেক কার্যকরী ওষুধ। যাদের ডিম ফুটে না, যেই পাখিদের ডিম ফুটে না, ওদের সবগুলো ডিম ফুটবে প্রিবি ফাটি খাওয়াইলে। 1 লিটার পানিতে 5 ml PB ফাটি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে 5, এই 5 পর্যন্ত আপনারা 1 লিটার খাবার পানিতে মিশাবেন। তারপর আমি কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল বলতেছি কোনটা কোনটা খাওয়াবেন। যেই সিরিয়ালে বলছি ওই সিরিয়ালে 2 দিন 2 দিন প্রিবি ফাটি আপনারা খাওয়াবেন 3 দিন। এতক্ষণ যেগুলো বলছি এটা 2 দিন, রেনাসি 2 দিন, জিস-ভেট 2 দিন, লিভাভিট 2 দিন, ব্রিড বুস্ট এন দিবেন 3 দিন, 2 দিন দিলেও হবে। প্রিবি ফাটিও আপনারা 3 দিন দিবেন, আবার 2 দিন দিলেও হবে। ঠিক আছে, আমি 3 দিন দিই প্রিবি ফাটি। তারপর হচ্ছে এই যে এটা রেনাসল AD3E, সবগুলোই ভালো ব্র্যান্ডের আমি আনছি। এটা হলো রেনাটা কোম্পানি, রেনাটা স্কোয়ার, আমি ভালো ভালো কোম্পানিরই রাখি ওষুধ। তো যাই হোক, এখানে হচ্ছে হলো vitamin A, vitamin D3 R vitamin E. Vitamin E হলো যে তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে, এগুলো খাইলে পাখি মুডে আসবে এবং পাখি তাড়াতাড়ি ডিম দিবে। তো রেনাসল AD3E এটা দিতেই হবে আপনাদেরকে। এটাও দিবেন আপনারা 3 দিন, আবার 2 দিনও দিতে পারেন। এটাও 1 লিটার খাবার পানিতে 1 ml। ঠিক আছে, আমি লিখে রাখছি, আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন ককরেলগুলো আমাদেরকে দেখতেছে, আমরা ভিডিও করতেছি। এই যে আমি লিখে রাখছি 1 লিটার খাবার পানিতে 1 ml AD3E, এটা দিতেই হবে, মাস্ট বি। এই যে 1 লিটার খাবার পানিতে এই যে 1 ml, ঠিক আছে, সবাই মনে রাখবেন। আর তারপর দিতে হবে ই-সেল, এটা আপনারা জানেন, এটাও ভিটামিন ই, এটাও ভিটামিন ই। তো এটাও 3 দিন দিবেন, 2 দিনও দিতে পারেন। আর ভিটামিন ই হচ্ছে পাখি যখন ডিম পাড়ে তখন পাখির কষ্ট কম হয়, ভিটামিন ইটা দিলে তখন পাখি আরামেই ডিম পাড়তে পারে। আর এগুলা AD3E আর ভিটামিন ই, এই যে ই-সেল, এটা দিলে মানে পাখির ডিম যে আটকায়, অনেক পাখির যে ডিম আটকে যায়, এই আটকানোর সম্ভাবনাটা কম থাকবে, আপনাদের কোনো সমস্যা হবে না। তো এই ই-সেলটা দিবেন 3 দিন, এটা হলো সবার লাস্টে দিবেন, ঠিক আছে। তো এগুলো যখন কোর্সটা শেষ করবেন আপনি, ব্রিড বুস্ট এন আর পিবি ফাটি দেওয়ার পরেই দেখবেন যে আপনার পাখি ডিম দিয়ে দিছে। তারপর ওই যে AD3 দিয়ে দিবেন আপনি, মানে এই ব্রিডিং কোর্স চলাকালীন অবস্থায় দেখবেন যে পাখি ডিম দিয়ে দিছে। তো যাই হোক, এখন এই যে ব্রিডিং কোর্সটা শেষ, এটা 1 লিটার পানিতে 1 ml দিবেন, আর AD3ও 1 লিটার পানিতে 1 ml দিবেন।
ঠিক আছে, AD3E আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো দেখাইছি এগুলোই দিবেন। তো এই যে আজকের ব্রিডিং কোর্সের ভিডিও, ককাটেল পাখির, lovebird পাখির, bazzrigar পাখির, finch পাখি বলেন আর অস্ট্রেলিয়ান ঘুঘু বলেন, সবগুলোরই একই। আর finch পাখিকে যারা খাবেন তারা সবগুলোই একদিন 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 দিবেন finch পাখির ক্ষেত্রে শুধু। আর bazzrigar, cockatiel, lovebird, Australian ring dove, diamond dove সবগুলোর ক্ষেত্রে দুদিন দুই দিন দুই দিন। শুধু ব্রিড বুস্ট এন দিবেন হলো 3 দিন, প্রিবি ফাটিও দিবেন 3 দিন, ইসেলও 3 দিন, AD3Eও 3 দিন। তো আজকে ভিডিও এ পর্যন্তই। তো এরা ডিম দিছে, এরা ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে। আর এও ডিম দিবে, এখনও দেয় না। আর এখানে তো 4টা বাচ্চা আছে, ও দেখতে পাচ্ছেন ঢুকে নাই, এখানে খাচ্ছে, ডিম খাচ্ছে, তারপর ছোলা খাচ্ছে, বুট খাচ্ছে, ডাল খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রচুর পরিমাণে ছোলা দিয়ে রাখছি, কারণ এখানে 4টা বাচ্চা আছে, সেই জন্য ওদেরকে ছোলা দিয়ে রাখতে হয়। আর এখানে তো ভালো খাবার দিবেন, তাহলেই ডিম বাচ্চা বেশি বেশি করবে। আমি দিই মিলেট, ধান, গুজি তিল, সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ, তারপর চীনা কাউন, মিলেটটাই বেশি থাকে আমার খাবারে। তো এগুলো আপনারা দিবেন। আপনারা অবশ্য পাখির বাচ্চার আওয়াজ পাচ্ছেন, এখানে অনেকগুলো বাচ্চা আছে, এই বাচ্চাকে খাওয়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে, ঠিক আছে। সবগুলা বক্সে পাঁচটা পাঁচটা করে বাচ্চা আছে। তো এরকম আপনারা ব্রিডিং কোর্স করাবেন, আপনাদের পাখিও এরকম ডিম বাচ্চা করবে, ঠিক আছে। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম এবং আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিও দেখাইলাম, আর সবাই লাইকটা দিয়ে যাবেন, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। এই যে আপনাদের রেজাল্ট আপনাদের সামনেই, ঠিক আছে। কতগুলো বাচ্চা ফুটছে প্রতিটা বক্সে। এর আগের ভিডিওতে দিয়েছিলাম ব্রিডিং আপডেট, আর আজকের ভিডিওটা হলো ব্রিডিং কোর্স। আপনাদের অনেক চাহিদা, আপনারা সবসময় চান, সেই জন্য আপনাদের জন্য এই ব্রিডিং কোর্সের ভিডিওটা নিয়ে আসলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন কেমন ডিম বাচ্চা, কেমন ডিম জমছে। তো এখন আপনারাও এই ব্রিডিং কোর্সগুলো করাবেন, আপনাদের ডিম জমবে। AD3 দিবেন, সাথে সাথে ডিম জমে যাবে। প্রিবি ফার্টি দিবেন, ব্রিড বুস্ট 10 দিবেন, ডিম জমে যাবে। আর জিঙ্কের ঘাটতি জিঙ্ক দিতেই হবে আপনাদেরকে, জিস-ভেট যেটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, তাহলে পাখির লোম পড়বে না, বাচ্চাগুলোর লোম তাড়াতাড়ি হবে। হ্যাঁ, যেমন বাচ্চার বয়স যখন 20-25 দিন থাকবে তখন থেকে আপনারা শুরু করবেন ব্রিডিং কোর্স। ভিটামিন সিটা দিবেন 2 দিন, তারপর আপনি জিঙ্ক দিবেন, তারপর লিভাভিট দিবেন, তারপর ব্রিড বুস্ট 10 দিবেন, তারপর পিবি 30, তারপর AD3E, তারপর ই-সেল। আর জিঙ্ক দিলে পাখির বডির জিঙ্কের ঘাটতি পূরণ করে এবং বক্সে যে বাচ্চাগুলো আছে ওদের লোম তাড়াতাড়ি হবে। তো সবগুলোই ইম্পর্ট্যান্ট, এইগুলো ছাড়া ব্রিডিং কোর্স হবে না। তো আপনারা আজকে থেকে ব্রিডিং কোর্স করানো শুরু করে দেন এবং আপনাদেরও পাখি অনেক সুন্দর ডিম বাচ্চা করবে। ঠিক আছে, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভিডিওটাতে লাইক দিবেন।